বিসমিল্লাহির রহমানির রহিম। মোক্তাল হোসেন উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, সহকারী শিক্ষক। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের গত ক্লাসের মতো চার দশমিক তিন আবার বোর্ডার একটা সৃজনশীল অঙ্কটা লিখেছি। দেখো doctor, minus X plus Y plus Z comma minus Y plus X plus Z comma minus Z plus Y plus Z, তিনটি বীজগাণিতিক রাশি। প্রথম যেটা লিখছি আমি, প্রথম রাশিটিতে এক্স এবং ওয়াই এর সহগ কত। দ্বিতীয়টা হচ্ছে প্রথম দুটি রাশির সমষ্টি নির্ণয় করো। তৃতীয়টা হচ্ছে এক্স সমান ওয়ান, ওয়াই সমান মাইনাস টু, জেড সমান থ্রি হলে রাশি তিনটি সমষ্টি নির্ণয় করো। এই কটা আজকে আমি তোমাদের পড়াবো। তো দেখো, প্রথম খ নম্বর আমরা লিখবো, প্রথম রাশিটি কি আছে minus X plus Y plus কত জেড। আমরা রাশিটিতে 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 এক্স এক্স এর সহগ, তো এক্স এর সহগ আমরা তাহলে যেহেতু মানে প্রতীকটা আছে আমরা ওদের লিখবো মাইনাস ওয়ান। তারপর আমরা কি আছে রাশিটিতে কি আছে আমাদের ওয়াই, আমরা লিখবো ওয়াই এর ওয়াই এর সহগ ওয়াই এর ওয়াই এর সহগ। তো ওয়াইটার ওয়াই কি তো প্লাস, যেহেতু সংখ্যা নিতে আমরা ওদের লিখবো ওয়ান, কি লিখবো আমরা প্লাস ওয়ান। এই হচ্ছে আমাদের ক নম্বরের আনসারটা। তো আমরা কি লিখছি, এক্স এর সহগ হচ্ছে মাইনাস ওয়াই আর ওয়াই এর সহগ কত plus Y, sorry plus one. এখন আমরা দ্বিতীয়টা দেখব। দ্বিতীয়টা তোমাদের কি বলছে, প্রথম দুটি রাশির সমষ্টি নির্ণয় করো। তাই সমষ্টি বলতে আমরা কি করবো, এটা এটা যোগ করে দেব। দুইটা রাশি কি করে দেবো, যোগ। তাহলে যোগ করার পূর্বে যে আমরা কাজটা করতে হবে, আমরা লিখব সদৃশ পদগুলো, কি লিখবো আমরা, সদৃশ পদগুলো নিচে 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 সাজিয়ে পাই। আমরা কি লিখছি, সদৃশ পদগুলো নিচে নিচে সাজিয়ে পাই। এখন দেখো, প্রথম রাশিটা আমাদের কত আছে মাইনাস এক্স, তারপর কত আছে প্লাস ওয়াই, তারপরে কত আছে আমাদের প্লাস জেড। এখন সদৃশ বলতে আমাদের যে যে রাশিটি মিলেছে, যেমন এক্স এর নিচে আমরা এক্স লিখবো, ওয়াই এর নিচে ওয়াই লিখবো, জেড এর নিচে কি লিখবো আমরা জেড। চিহ্নগুলো আমরা সাথে নিয়ে লিখবো। তা প্রথম কত আছে এক্স, এক্স এর আগে চিহ্নটা হচ্ছে প্লাস, তাহলে এক্স, ওয়াই এর আগে চিহ্নটা কিন্তু মাইনাস, তো আমরা কি লিখবো মাইনাস ওয়াই, আমরা চিহ্নটা সহ আমরা লিখবো মাইনাস ওয়াই। তারপর কিন্তু জেড, জেড এর আগে কি আছে আমাদের প্লাস, এখন আমাদের যে কাজটা করতে হবে, যদি যোগ যোগের সময় একটা প্লাস আর একটা মাইনাস থাকে, একই জাতীয় সংখ্যা থাকলে আমরা বাদ দিতে পারি, এটা মাইনাস এটা প্লাস বাদ, এটা প্লাস এটা মাইনাস বাদ, এটা যোগ করলে প্লাসে প্লাসে হলো প্লাস টু আর জেড যোগ করলে হতে পারে টু জেড। এ হচ্ছে তোমাদের দ্বিতীয় নম্বরের আনসার। তার দ্বিতীয় নম্বর প্রশ্নটা বলছে রাশি দুটি সমষ্টি নির্ণয় করো। তো সমষ্টি তাহলে আমরা কি করবো, যোগ। যোগ করার পূর্বে তোমরা এই কথাটা লিখে দেবে যে সদৃশ পদগুলো নিচে নিচে সাজিয়ে পাই, যেমন এক্স এর নিচে এক্স লিখছি, ওয়াই এর নিচে ওয়াই, জেড এর নিচে জেড, এটা প্লাস মাইনাস বাদ, এটা প্লাস মাইনাস বাদ, প্লাস জেড প্লাস জেড কত প্লাস টু জেড। এ হচ্ছে আমাদের আনসারটা। এখন আমরা কি করব, আমরা গ নম্বরটা করব। গ নম্বরটা বলছে এক সমান কত ওয়াই, জেড সমান মাইনাস টু, যে সরি ওয়াই সমান ওয়াই সমান কত ওয়ান, ওয়াই সমান হচ্ছে মাইনাস টু, এক্স সমান কত ওয়ান, আর জেড সমান হলো থ্রি। তাহলে তৃতীয় রাশির সমষ্টি। তাহলে আমরা লিখতে পারি ক হতে প্রাপ্ত, ক হতে প্রাপ্ত, ক হতে প্রাপ্ত প্রথম এবং দ্বিতীয় রাশির সমষ্টি, দ্বিতীয় রাশির সমষ্টি কত হয়েছে আমরা টু জেড। এখন আমরা কি করবো, হচ্ছে রাশি তিনটি সমষ্টি আমাদের আর একটা রাশি কি হচ্ছে রয়ে গেছে, তাহলে আমরা লিখবো আবার সদৃশ পদগুলো নিচে নিচে, সদৃশ পদগুলো নিচে নিচে সাজিয়ে পাই, নিচে নিচে সাজিয়ে পাই। তাহলে আমরা কি লিখবো, মাইনাস জেড প্লাস কত আছে ওয়াই প্লাস কত আছে জেড। তাহলে আমরা সাজালে এটা কত আছে টু জেড, তাহলে আমরা জেডটা হলো প্লাস, আমরা কত লিখবো টু জেড। তাহলে আমরা কি করবো, এটা যোগ করে দেব। তাহলে এটা কত আছে প্লাসের দুইটা থেকে যদি মাইনাস একটা বাদ দিই তাহলে কত হবে জেড প্লাস ওয়াই প্লাস কত লিখবো জেড। এই তাহলে আমরা সাজিয়ে লিখতে পারি এক্স প্লাস ওয়াই প্লাস কত জেড। এখন কি করবো আমরা, এটা মানটা বসাবো। আমরা কি করবো, এটা মানটা বসাবো। তাহলে আমরা আমরা কি লিখবো, দেওয়া আছে, দেওয়া আছে এক্স সমান কত ওয়ান, ওয়াই সমান কত
এইবার লাগছে আর
টু, জেড সমান কত, জেড সমান কত থ্রি।
তো আমাদের রাশিটা কত আছে আমরা x plus y x plus y plus কত জেড। তাহলে আমরা কি করবো, এখন মানটা বসাই দিব। এক্স সমান কত আছে ওয়ান প্লাস ওয়াই সমান কত মাইনাস টু প্লাস কত হচ্ছে জেড, জেড সমান কত থ্রি, ওয়ান প্লাস সেভেন আছে কত মাইনাস প্লাস কত থ্রি। এখন দেখো প্লাসের কটা আছে তিনটা, প্লাসের একটা, প্লাসের কটা চারটে, মাইনাস কত হবে টু। এখন যদি আমরা এই প্লাসের চার থেকে মাইনাস টু বাদ দিলে হতে হবে প্লাস টু। এ হচ্ছে আমাদের গ নম্বরের কি আনসারটা। তাহলে আমরা এটা কি করবো, প্রথমে প্রথমে আমরা তিনটা রাশি যোগ করব। যোগ করার পরে আমরা কি করব, মানটা বসাই দিব। মানটা বসাই দেওয়ার পরে যেটা হবে এটা হলো আমাদের উত্তর। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা পরবর্তী ক্লাসে তোমাদের আরেক আরেকটি সৃজনশীল অঙ্ক পড়াবো। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরবর্তী ক্লাসের শুভেচ্ছা জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।